সুধী ভক্তমণ্ডলী, সর্বপ্রথম সবাইকে জানাই Krishnasray চ্যানেলে সুস্বাগতম। হরে কৃষ্ণ। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্রীকৃষ্ণের তুচ্ছ সেবক দেবব্রত। আজকের আলোচনার বিষয় হল শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য, যা আমাদের জীবনে অপরিসীম গুরুত্ব বহন করে। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি গ্রন্থ নয়, এটি মানব জীবনের দিশারি। আজ আমরা গীতার মাহাত্ম্য এবং এর গুরুত্ব নিয়ে বিশদে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। শুরু করি হরিনাম স্মরণের মাধ্যমে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য। শ্লোক: গীতা শাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণুপদম অবাপ্নোতি ভয় শোকাদিবর্জিত। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। শ্লোক দ্বিতীয়। গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়ামপরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। অর্থাৎ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে Bhagwat Gita পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করতে পারে না। শ্লোক তৃতীয়। মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানং সংসারমলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। শ্লোক চতুর্থ। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈ যঃ স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিঃসৃতা। অর্থাৎ যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে Bhagwat Gita শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে, তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার কোনো প্রয়োজন নেই। এই একটি গ্রন্থ Bhagwat Gita পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ Bhagwat Gita হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। শ্লোক পঞ্চম। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্ত্রাদ্বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পুণ্য পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। Bhagwat Gita হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। Bhagwat Gita পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, আর গঙ্গা ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। শ্লোক ষষ্ঠ। সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ এই গীতোপনিষদ Bhagwat Gita সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। শ্লোক সপ্তম। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। অর্থাৎ বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তি। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক Bhagwat Gita. এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক যা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার নিমিত্তে। হরে কৃষ্ণ। বর্তমান জীবনের অশান্তি, হতাশা এবং ক্লান্তি দূর করবার জন্য গীতা এক অনন্য পথনির্দেশ। কর্মফল ত্যাগ, মনোযোগ এবং ভক্তি নিয়ে গীতার বার্তা আজও সমান প্রাসঙ্গিক। আজ আমরা ভগবদ্গীতার মাহাত্ম্য নিয়ে আলোচনা করলাম। গীতার প্রতিটি শ্লোক আমাদের জীবনে আলোকিত করতে পারে। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি উপকারী লেগেছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমরা যেন গীতার শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি।